This is the last round. ওই যে মাঝখানে আপুর কাছে যাব।
উনি এই জেনারেশনের না, তার আগের জেনারেশনে আমরা ছোট থাকতে যার নাটক দেখতাম, আপনাদের টাইমে আপনারা বেশি দেখতেন।
অপি করিম।
একজন অভিনেতা, ওনার নামে একটা পুরস্কার আছে, International পুরস্কার। অনেক শান্ত একজন মানুষ,
খুবই ভালো ক্লু, খুবই ভালো ক্লু।
অনেক শান্ত একজন মানুষ, ওনার নামে International একটা পুরস্কার আছে।
অনেক শান্ত মানুষ না, একটা International পুরস্কার আছে ভাই, এর থেকে ভালো ক্লু।
অ্যান্ড উনি অ্যাডভার্টাইজমেন্ট করলে বেশিরভাগই থাকে হচ্ছে ব্লেজার বা স্যুটের।
হ্যাঁ, আর অনেক কিছু থাকে।
অনেক শান্ত একজন অভিনেতা, আপনাদের আগের জেনারেশন, এখনো করে কিন্তু কম।
Yes, very good looking, very good looking. হ্যাঁ
অপূর্ব ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পারছি অপূর্ব ভাইয়ের ব্যাপারটা, আমরা বুঝতে পারছি।
যে International পুরস্কারটা আছে সেটা বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরিতে দেওয়া হয়। True true, very true. Oh my god, interesting. আপু, সাচ স্মার্টনেস। চশমা পরলে মনে হয় মানুষের জ্ঞান বেশি থাকে। আচ্ছা, অনেকগুলো জিনিস বলছে, আগের জেনারেশনের অভিনেতা প্লাস মডেল, অ্যাক্টিং করে প্লাস অ্যাডস করে, এন্ড উনার নামে একটা International।
বলতে নিছিলাম আমি, বাট it's okay.